ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে স্কুলে যাচ্ছেন শবনম বুবলি। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছেন চিত্রনায়িকা শবনম বুবলি। মাশাআল্লাহ, দেখতে দেখতে বীর সোনা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। সেই ছোট্ট বীর এখন পড়াশোনা নিয়ে ভীষণ ব্যস্ত। শুটিংয়ের ফাঁকে ছেলের পড়াশোনা থেকে সারাদিন কি কি করছে সেসব বিষয় নিয়ে ব্যস্ত থাকেন এই নায়িকা। একমাত্র ছেলে যেন তার নয়নের মণি। তাই তো ছেলে বীরকে নিয়ে সংগ্রামী জীবন পার করছেন তিনি। ঢাকার বসুন্ধরা ISD international স্কুলে পড়াশোনা করছেন শাকিব বুবলির ছেলে বীর। কিন্তু এর আগে শাকিব অপুর ছেলে আব্রাহাম খান জয় এই স্কুলে পড়াশোনা করত। জয়ের স্কুলে বীরকে ভর্তি করানোর কারণে জয়ের স্কুল পরিবর্তন করেছেন অপু বিশ্বাস। 2016 সালে ঢালিউড সুপারস্টার শাকিব খানের হাত ধরে বসগিরি সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক হয় শবনম বুবলির। এরপর কিং খানের সঙ্গে বেশ কয়েকটি ব্যবসা সফল সিনেমা দর্শকদের উপহার দেন। 2018 সালে 20 জুলাই ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে ভালোবেসে গোপনে বিয়ে করেন এই অভিনেত্রী। বর্তমানে বুবলির সাথে সম্পর্কে চরম অবনতি ঘটেছে শাকিব খানের। এখন তারা আলাদা আলাদা জীবনযাপন করছেন। তবে তাদের ঘরে একটি সন্তান, নাম শেহজাদ খান বীর। মা ছেলের এমন সুন্দর মিষ্টি ভিডিও বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করে ক্যাপশনে লিখেন, আমার আর আমার বাপজানের প্রতিদিনের স্কুল রুটিন, যেখানে মা ছেলের দুষ্টু মিষ্টি মুহূর্তের সাথে থাকে রোদ ছায়া বৃষ্টি।